আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বাইল্লার পাড়, যেটি মধ্যপাড়া বাজার হয়ে যেতে হয়। ইছাপুরা থেকে প্রায় পনেরো থেকে বিশ মিনিট লাগে বাইকে যেতে। এখানে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে সুন্দর ধান ক্ষেত এবং ধান ক্ষেতে পানি, বর্ষার পানি ঢুকছে। বর্তমানে আপনারা জানেন বর্ষাকাল চলছে, তার জন্য এখানকার যে পোড়াগাং নামে পরিচিত যে খালটি, সেই খালটিতে পানি দিয়ে টইটম্বুর। দুই পাশে ধান ক্ষেতের মধ্য দিয়ে বহমান এই পোড়াগাং নামে পরিচিত খালটি। বর্ষাকাল বিধায় নীল আকাশটা মেঘাচ্ছন্ন। স্রোতের সাথে ডিঙি নিয়ে মাছ ধরতে যাচ্ছে জেলেরা। দেখতে খুবই অসাধারণ একটি দৃশ্য। প্রতিদিন এই পড়ন্ত বিকেলে বিভিন্ন দর্শনার্থীরা এখানে ঘুরতে আসেন। অনেকটা সময় কাটানোর পর মেঘলা আকাশের কারণে চলে আসলাম আমাদের ইছাপুরায় এবং সকলকে নিয়ে একসাথে বসে ইছাপুরা চৌরাস্তার মজাদার হালিম সকলকে মিলে খেলাম। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।